আমার নবীর বাবা খাজা আব্দুল্লাহ, সবাই উচ্চ স্বরে বলেন রাদিয়াল্লাহু তাআলা। বাবা বড় শানদার বাবা। এই যে একটা লাইট, ওগুলা লম্বা লম্বা, ওর চাইতে বেশি পাওয়ার কোনটা? ভিডিও ম্যান যিনি ভিডিও করতেছেন, এটার আলো ওগুলার চেয়ে কি খুব বেশি। আমার নবীজির আব্বাজান খাজা আব্দুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতেন। কি দিয়ে? রাস্তা দিয়ে হাঁটতেন। রাস্তা দিয়ে যখন তিনি হাঁটতেন, কুফাল মোবারক ঢাকনি দিয়ে হাঁটতেন। কেন? ওনার কুফালে এমন একটি নূর মোবারক ছিল যা দেখে মক্কার অসংখ্য যুবতী সুন্দরী নারী পাগল হয়ে হযরত খাজা আব্দুল্লাহর কাছে নিজে লজ্জাবাদ দিয়ে বিবাহ করার, বিবাহ বসার প্রস্তাব দিতেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আশ্চর্য খবর। খাজা আব্দুল্লাহ নবীজির বাবা, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। খাজা আব্দুল্লাহ রাস্তা দিয়ে, পথ দিয়ে, তরিক দিয়ে যখন তিনি হাঁটতেন, অসংখ্য মক্কার মেয়েরা, মক্কার যুবতীরা এইভাবে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়েতেন। খাজা আব্দুল্লাহ একটু দাঁড়ান, আমাকে শাদী করেন, বিয়ে করেন। খাজা আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেন, তোমাকে কেন আমি শাদী করব, তোমাকে কেন আমি বিয়ে করব, এটা আমার পক্ষে সম্ভব নয়। ওই মেয়েরা কেঁদে কেঁদে বলতো, খাজা আব্দুল্লাহ, তোমার চেহারা দেখে, রূপ দেখে, গোস্ত দেখে, শরীর দেখে আমরা তোমার পাগল নয়, শুধু পাগল হলাম রে আব্দুল্লাহ, তোমার কপালে একটা নূরের তাজাল্লি দেখতে পাচ্ছি, ওই নূর হচ্ছে আখিরি নবীর নূর। যদি তোমাকে কোনো মতে স্বামী বানাইতে পারি, আমরা মহিলারা যে কোনো একজন আখিরি নবীর মা হতে পারবো। আল্লাহু আকবার বলে। নবী এখনো মায়ের পেটে আসেননি। বলেন, নবী এখনো মায়ের পেটে? এখনো কোথায়? কার কুফারে? তোরে দেখা যায় বাবা বাবা হওয়ার আগে, মা মা হওয়ার আগে রসুল পাকের নূর মোবারক খাজা আব্দুল্লাহর কপাল মোবারকে আছে কিনা? ওয়াজ শোনো, ওয়াজ শোনার দরকার আছে। ওয়াজের সাথে সাথে আমল, মা বাবার খেদমত, আউলিয়া কেরামের জিয়ারত, আল্লাহর ইবাদত।
কোরআনের তেলাওয়াত, এগুলো আমাদের লাগবে। আমিন বলেন। এই জন্য আমরা মিলাদুন নবী এই জন্য করি, আমরা যুগের সাহাবী নয়, তাবি নয়। সাহাবী হবার সুযোগ এখন আর নাই, তাবি হবার সুযোগ নাই। আমরা হচ্ছে কি আশিকের রাসূল, গোলামের রাসূল, আমার নবীর পক্ষে সমর্থন করি। আমাদের মাত্র একটা সম্পদ আছে, ঈমান। সেই সম্পদ যদি বেঈমানেরা নিয়ে যায়, আমরা নবীকে কি করে চেহারা দেখাবো? সেই সম্পদের নাম উচ্চ স্বরে বলেন নবীর ভালোবাসা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলেন নবীর ভালোবাসা চাই কিনা? নবীর ভালোবাসার নাম কি? আর যে নবীর ভালোবাসার নাম সুবহানাল্লাহ বলেন। এই জন্য খিতাব সরের বাইরা ইমানটা মজবুত করুন, ইমান মজবুত করুন। আল্লাহর প্যারা নবী, বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার যুবতী কোন মহিলাকে তিনি শাদী করেননি, কোন মহিলার প্রস্তাব তিনি গ্রহণ করেননি, কোন মহিলার দিকে তিনি তাকাননি, কোন মহিলার দিকে তিনি চাননি, কোন মহিলার দিকে তাকিয়ে কুকল্পনা করেননি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার নিজস্ব ক্ষমতা আমার নবীর আব্বা আম্মাকে গুনার কাছ থেকে হেফাজত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির বাবা যান খাজা আব্দুল্লাহ জীবনে কোনোদিন কবীরা সগীরা ছোট বড় কোন গুনাহ করেননি, কোন মানুষ বেগানা মেয়ের দিকে তিনি চাননি। হযরত খাজা আব্দুল্লাহ এত চরিত্রবান ব্যক্তি ছিলেন, এত সুনামধন্যের সন্তান ছিলেন। কারণ এই জন্য তিনি সুনামধন্য ব্যক্তি, যিনি হবেন আখিরি জামানার নবীর আব্বা। সুবহানাল্লাহ বলেন। যিনি নবীর বাবা হবেন তার শান কেমন? আল্লাহ। নাম কি বলেন? খাজা আব্দুল্লাহ। খবরদার, নামাজ পড়বে, নামাজ পড়বে, নামাজ পড়বে, রোজা রাখবেন, মা বাবার খেদমত করবেন, মায়ের হক বাবার হক আদায় করবেন। আমিন বলেন, উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা মা বাবার হক চাই কি চাই না?
আমাকে যারা দাওয়াত দিয়েছে তাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি যে তোমরা আমাকে সত্য কথা প্রচার প্রসার বলার একটা ব্যবস্থা করে দিয়েছো। তোমরাও যেমন সওয়াব পাচ্ছ, আমিও তেমন সওয়াব পাচ্ছি। আর যারা শুনছেন যদি আমলে পরিণত করেন তারাও কি পাচ্ছেন? সওয়াব পাচ্ছেন। আল্লাহর নবী প্রিয় হাবিবের আব্বা জান খাজা আব্দুল্লাহ কোন দিকে তাকান। মা আমেনা বলেন, এবার আসুন মা আমেনা রাসূল আম্মা জানের কথা। মা আমেনা বলেন, আমি এমন একজন নারী ছিলাম, আমি কোনোদিন বেগানা পুরুষের সাথে কথা বলিনি, কোন মহিলারা আমার সাথে আসতো আমি দেখিনি। আমি বেগানা মহিলাকেও ভালোবাসতাম না, পুরুষকেও আমি ভালোবাসতাম না। মা আমেনা বলেন, আল্লাহ তাআলার অপুরন্ত দয়া, রহমত, বরকত, করুণার কারণে প্রস্তাবের মাধ্যমে আমি আমেনা খাজা আব্দুল্লাহর বিবি হওয়ার একটা সুযোগ হয়ে গেল। খাজা আব্দুল্লাহ আমার স্বামী হলে আমি তার স্ত্রী ওয়াইফ হয়ে গেলাম। আমার স্বামী খাজা আব্দুল্লাহ আমার ঘরে যখন প্রবেশ করলেন বা আমি যখন তার ঘরে প্রবেশ করলাম, ওই ঘরের মধ্যে একটা মোমবাতি হারিকেন ছাড়া কিচ্ছু ছিল না, আলো বলতে কিচ্ছু ছিল না। আমি ঘরের মধ্যে ছিলাম। কিছুক্ষণ পরে দেখি খাজা আব্দুল্লাহ রাসূলুল্লাহর বাবা আমার ঘরে যখন আগমন করলেন, আমি এমন একটা নূরের তাজাল্লি তার কপালে দেখতে পেলাম, মনে হচ্ছে আমার ঘরের মধ্যে পূর্ণিমার চাঁদ দেখা যায়। আল্লাহু আকবার বলেন, আমিন বলেন, আমিন। আমরা ঈদ মিলাদুন নবী চাই কি চাই না? ঈদ মিলাদুন নবী কি বেদাত না ইবাদত? যারা ঈদ মিলাদুন নবীর বিরোধী করে এরা কি আলেম না জালেম? যারা নবীর সাথে বিয়াদবি করবে তাদের শাস্তির জন্য সুনির্দিষ্ট ফেরেশতা আছে। আর যারা নবীর মিলাদুন নবী করবে, মা আমেনাকে মানবে, রাসূলের পিতা খাজা আব্দুল্লাহকে মানবে, ইসলাম মানবে, কোরআন মানবে, হাদিস মানবে, সব কিছু মানবে, রাসূলের সুন্নতের প্রতি মহব্বত রাখবে, মা বাবার খেদমত করবে, রাসূলকে জান দিয়ে ভালোবাসবে। আল্লাহর নবী বলে, তোমাদেরকে মারধর করা যাবে না, কেউ করবে না, বরঞ্চ তোমরা যখন কবর থেকে উঠবে এক শ্রেণীর ফেরেশতারা ডাক দিবে, এ আল্লাহর বান্দারা, কবর থেকে তোমরা উঠেছো, হাসরের ময়দানে তোমরা দাঁড়িও না, তোমরা বেগাইর হিসাবের মেম্বার, তোমরা চলে যাও জান্নাতে। তোমরা যাওয়ার পরে কিয়ামতের হাসর নশর শুরু হবে। ফেরেশতারা এক শ্রেণীর তারা বলবে, এরা কেন হাসরের ময়দানে দাঁড়াবে না, এদের কি বিচার হবে না? না না, বিচার হবে না, এরা হামেশা আমার নবীর মিলাদের পক্ষে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আজকে মিলাদুন নবী করাতে আমিন বলেন।
আপনি কি মিলাদুন নবী সারা ইসলাম প্রতি বছর চান কি চান না?
মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামীকে দেখে, স্বামীর কপালের নূর দেখে তিনি আচানক আশ্চর্য হয়ে গেলেন, এই কি আলো, এই কি জ্যোতি, এই কি তাজাল্লি, কি পূর্ণিমার চাঁদ চাইতে আরো আলা দরজার আলো। হযরতে মা আমেনা উক্তি। মা আমেনা বলেন, হে পৃথিবীর মানুষ শুনে নাও, আমি যখন আমার স্বামীকে পেলাম, ঘরের মধ্যে তো কোনো আলো বাতাস কিচ্ছু ছিল না। আমি আমার স্বামীর কপালের দিকে নজর করে দেখলাম নূর মোবারক চমকাচ্ছে। আমি কি করলাম, স্বামীর কপালের মধ্যে চুমা খেলাম। চুমা খেতে দেরি, কে যেন আওয়াজ দিচ্ছে, আমেনা আমেনা আমেনা, তোমার নসিব ভালো আমেনা, এই পৃথিবীর মুখে মানুষের সুরতে বাশারি কালারে দুনিয়াতে আসার জন্য রাসূলুল্লাহ এই মাত্র খাজা আব্দুল্লাহর কপাল থেকে তুমি আমেনার জবান দিয়ে তোমার গর্ভে প্রবেশ করেছে। বলুন নবী আসছেন কোত্থেকে? খাজা আব্দুল্লাহর কপাল থেকে মা আমেনার গর্ভ মুবারক,
পেট মুবারক।
এখানে রাসূল এসেছেন। তিনি এখানেও আমানত ছিলেন। এখানে আমানত থাকার আগে তিনি কোথায় ছিলেন?
ইসমাইল জবিউল্লাহর কুফালে। ইসমাইল জবিউল্লাহর কুফালে থাকার আরো আগে, হাজার হাজার বছর আগে
আমার রাসূলের নূর মুবারক ছিল বাবা আদমের পিঠে। চিৎকার দিবেন। তো আমার নবীকে নতুন না পুরান? আরো জোরে বলেন কি কি ব্রিটিশ আমল থেকে? আল্লাহ পাক আমাদের সকলকে ঈদ মিলাদুন নবী বুঝবার তৌফিক দান করুন। আরো জোরে বলুন আমিন। এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা একটু জোরে জোরে বলেন আল্লাহুম্মা। ওগো নবী পরশমণি নাই যে আপনার তুলনা, আমরা আপনায় পাইনি দেখা, আপনি মোদের বলবেন না। আল্লাহ সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। প্রিয় নবী এখন কোথায়? মা আমেনা পেট মোবারক। আগে ছিলেন কোথায়? তার আগে অনেক জায়গায় ছিলেন। প্রথম তিনি ছিলেন চতুর্থ আসমানে তারাকার। নুজহাতুল মাজালিস আল্লামা আব্দুর রহমান সফুরি শাফি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা দিচ্ছেন, আমার নবীর নূর মুবারক অনেক আগ থেকে, অনেক আগ থেকে হযরতে জিবরাইল আমিনকে রাসূল পাক প্রশ্ন করলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, আপনি বলুন দেখি আপনার হায়াত বয়স কত? সুবহানাল্লাহ। আমাদের এই দুই কাঁধে ফেরেশতা আছে না, এদেরকে আমরা কোনোদিন জিজ্ঞাসা করছি আপনাদের বয়স কত? বয়স কত জিজ্ঞাসা করার কোন সুযোগ আছে? কোনোদিন কেউ কি একটা সেকেন্ড ওনাদেরকে দেখছেন? আর ওনারা যদি হঠাৎ কথা আরম্ভ করে দেয়, আব্দুল সলিম কেমন আছিস, আপনার স্থির থাকবে না কি রে, কিছু দেখা যায় না, কথা শোনা যায়, আমি হুজুরের কাছে যাই, আমার চিনি ধরছে। কিন্তু আমরা ফেরেশতা দেখি না, নবী ফেরেশতা দেখেন। আর আমরা ফেরেশতা দেখি না, নবী ফেরেশতা দেখেন। আমরা ওয়া মালাইকাতুহু ফেরেশতাদের উপর ঈমান এনেছি, কিন্তু নবী ফেরেশতার উপর ঈমান আনতে হয় না, কারণ নবী নিজেই ঈমান, নবী নূর দ্বারা ফেরেশতাকে আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন খাতামাল্লাহু আলা
কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা
আবসারিহিম গিশাওয়া। তাদেরকে গোমরাহি শিল মেরে দেওয়া হয়েছে, আর সুন্নিদেরকে আল্লাহ হেদায়েতের পথ দিয়েছেন। যেরকম এই জন্য আমার যুবক যুবক ছেলেরা, আমি যে ঘরে খানা খেয়েছি দেখেছি অনেক যুবক ছেলেরা তোমরা 22, 23, 24, 25, 26, 28, 30 বছর, 18 বছরের ছেলেরা তোমরা কত কষ্ট করে বেস লাগিয়ে মুরব্বীদের দোয়ায় আজকে ঈদ মিলাদুন নবী খিতাবচর ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদ কর্তৃক সদস্যরা তোমরা মাহফিল করেছো। এই ব্যানার, এই বেস, এই আজকের এই চলা, আজকের যেভাবে মিলাদকে ইজ্জত করে তোমরা আজকের রাতটা কাটাচ্ছ বা এই 2-4 ঘন্টা কাটাবে,
এইভাবে যদি তোমরা প্রতিদিন খেয়ালের দ্বারাও যদি নবীকে মহব্বত করো, তোমার কবরে আমার কবরে রসুল থাকবে।
জিবরাইল, ইয়া আখি জিবরাইল, আপনার বয়স কত? জিবরাইল আমিন নবীর সওয়ালের জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি বলতে পারি না। আমার কাছে একটা হিসাব আছে, সেই হিসাবটুকু হচ্ছে আমাকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমি চতুর্থ আসমানে একটি তারকা জ্বলন্ত অবস্থা দেখতাম। যেরকম যখন আমি তারকাটা জ্বলন্ত অবস্থা দেখতাম, দেখার মধ্যে দেখতাম 70,000 বছর। সুবহানাল্লাহ। আবার যখন দেখতাম না, না দেখার মধ্যে দেখতাম 70,000 বছর। এইভাবে ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইলের হায়াতে এই তারকা উঠতে এবং ডুবতে আমি দেখেছি 72,000 বার। আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি বলুন যে আমার বয়স কত? আমার নবী একটা মুস্কি হাসি দিলেন। কি হাসি? জিবরাইল আমিন বলেন, হুজুর, আমি 70,000 করে উঠতে, 70,000 বছর করে ডুবতে, এইভাবে আমি জিবরাইলের লাইফে আমি 72,000 বার এইভাবে দেখেছি। আপনি বলুন আমার বয়সটা কত? সুবহানাল্লাহ। আমার নবী মুস্কি হাসলেন। কি হাসলেন? মুস্কি হেসে বলেন, ভাই জিবরাইল, বড় একটা আশ্চর্য কথা তুমি আমাকে শোনাইছ, যদিও তোমার জন্য বিরাট আশ্চর্য, এটা আমার জন্য মোটো আশ্চর্য না। হ্যাঁ জিবরাইল শোনো, ওই যে তুমি 70,000 করে একটা তারাকে দেখতে উড়ন্ত অবস্থায়, তখন আমি ওই তারাকে দেখেছো, আবার 70,000 বছর পর্যন্ত দেখোনি। তুমি শোনো, ওই তারকা ছিলাম আমি মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। জিবরাইল শোনো, আমিন বলেন, আমিন। জিবরাইল শোনো, ওই যে 70,000 বছর তুমি দেখেছো, তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহর কাছে ইবাদত করে করে বলতাম, আল্লাহ তুমি আমার উম্মতের গুনাহ মাফ করো। আর দা 70,000 বছর দেখোনি, তখন 70,000 বছর সেজদা দিয়ে কাঁদতাম, আল্লাহ আমার উম্মতের গুনাহ মাফ করো। জিবরাইল, তোমার জীবনে যত তারা তুমি দেখেছো, ওই তারাকে ছিলাম আমি রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।